আমার পেছনে এই হচ্ছে অপেরা হাউস এবং আজকে এই অপেরা হাউসের হচ্ছে যে একটা ট্যুর দিব। বিউটিফুল ট্রিজ, এই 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 গাছগুলি হচ্ছে যে শীতের সময়ে একদমই কিছুই ছিল না, বাট এই রিসেন্টলি ওয়েদার চেঞ্জের কারণে পুরো পাতা এবং সুন্দর সবুজে হচ্ছে যে ভরে গেছে। এই অপেরা হাউসের সামনের যে গ্রাউন্ডটা আছে, গ্রাউন্ডটা অনেক সুন্দর। এইদিকে পেছনে একটা ফোয়ারা আছে, ওই যে ফোয়ারা, ওখানে হচ্ছে যে মানুষজন বসে আছে গোল করে। এবং এখন যাচ্ছি হচ্ছে যে আমরা টিকিট কেনার জন্য। This is basically the entrance. এখানে খুব সুন্দর একটা শ্যান্ডেলার নাকি যেন বলে, এটা ঝোলানো। আচ্ছা, এন্ট্রান্স নাইস। দরজাগুলো সেই না আপা? একটু ডার্ক। এখানে মেইনলি অন্যান্য ইয়েগুলি প্রমোট করতেছে, এখানে কোনো একটা থেরাপি বা এই ধরনের কিছু প্রমোট করতেছে। এখানে ট্যাক্সি অ্যাপ, আর এটা হচ্ছে যে টিকিট কাউন্টার, খুবই সুন্দর টিকিট কাউন্টার। আর এই স্ক্রিনটাতে হচ্ছে যে ইয়েটা দেওয়া, পুরো একদম সিমেট্রিক ওয়েতে যেই এটা বানানো হয়েছে, পুরো স্ট্রাকচারটা দেওয়া। এখানে দুই রকমের শো হয়, একটা হচ্ছে যে ইংলিশে, মানে ইংলিশে ট্যুর হয়, আর একটা হচ্ছে যে ইউক্রেনিয়ান। 100 take.
Europe. My name is Katya, I'm your guide for today. So we'll start our meeting with the theater. It's possible to take photos. If you have some questions, please ask, and we will start from the museum. Then there is a hall, stairs, fifth floor. So to make something, you have different view, different impressions about our theaters.
So finally আমরা একজন ইংলিশ ট্রান্সলেটর পাইছি আমাদের জন্য, যিনি হচ্ছে যে আমাদেরকে ইংরেজিতে এক্সপ্লেইন করবে। যেভাবে ও এক্সপ্লেইন করছে। সো প্রথমেই আমরা শুরু করব হচ্ছে যে মিউজিয়াম দিয়ে। সো চলেন মিউজিয়ামটা ঘুরে দেখি।
And what is important for us that the theater started work, so we renewed work in May 2022.
আচ্ছা, ও যেটা বলতেছে হচ্ছে যে ফেব্রুয়ারি 2022-এর পরে হচ্ছে যে মানে অপেরাটা হচ্ছে যে তাদের নতুন কনস্ট্রাকশনটা শুরু করছে এবং হচ্ছে যে কিছু repair work ছিল, এগুলি হচ্ছে যে ও start করছে।
So fire, 1925, there was a fire because during one of the opera on the stage program, so something
এবং যুদ্ধের এই টাইমটাতে খুব একটা বেশি অপেরা শো হয় নাই, কিন্তু যেটা হয়েছে যে মাঝে মাঝে হচ্ছে যে কিছু শো করা হয়েছে যেগুলি কালচারাল ছিল, যেগুলি হচ্ছে যে ওদের ন্যাশনালিজমকে হচ্ছে যে boost করতে পারে।
So in February, in the end of February, the war started. In 2 months and a half, it's renewed the work completely.
এই জন্য হচ্ছে যে মানুষের সামনের কালচারকে তুলে ধরার জন্য বা ন্যাশনালিজমের ইয়েটা তুলে ধরার জন্য, যুদ্ধের যাতে মানুষ যাতে অ্যাটেন্ড করে, এই জন্য হচ্ছে যে বিভিন্ন ধরনের cultural show হয়েছে, বাট ওরকম regular show হয় নাই।
And during these 2 years, the theater made several premieres. One of the most, like we can say, like outstanding loud premieres, it was the premiere of opera Katerina, this is opera that is made 1808, so just very early period of Odessa.
1800 সালের দিকে হচ্ছে ওডেসার গভর্নর ছিল একজন ফ্রেঞ্চ নাগরিক এবং তখন এত বিভিন্ন ধরনের cultural লোকজনের এত সমাগম ছিল ওডেসাতে এবং তখন হচ্ছে যে প্রচুর পরিমাণে শো হইতো।
In that time, head of the city was famous French governor Richelieu.
এবং ওডেসার এই যে পিকচারটা দেখা যাচ্ছে এটা হচ্ছে 1800 সালের সময় যখন Opera house দেখতে যেমন ছিল সেটা প্রেজেন্ট করতেছে।
He was Frenchman by origin, and he understood that it's necessary to develop not only culture, not only port, not only economy, not only like any buildings here.
এছাড়া হচ্ছে যে একটা বড় একটা আগুন ধরছিল, পুরো অপেরা হাউস পুড়ে গেছিল এবং সেটাকে হচ্ছে যে reconstruct করা হয়। এখন যে স্ট্রাকচারটা এটার থেকে একটু ডিফারেন্ট ছিল, but overall স্ট্রাকচারটা আগের মতোই রাখার চেষ্টা করা হয়েছে আর কি।
It's also important to develop culture. That's why he initiated the construction of the theater. So this is first theater in Odessa. It's like first cultural place in our city that was visited by many famous people who came to our city, like Nikolai Gogol, Ukrainian writer, Adam Mickiewicz, Polish writer. Everybody who came to Odessa, they visited theater, and the most like beloved composer among local people in that time was Italian composer Rossini.
ওডেসা শহরটা হচ্ছে যে খুবই নরম একটা কাদামাটির উপরে দাঁড়ানো এবং বিশেষ করে এই অপেরা হাউসের এই স্ট্রাকচারটা হচ্ছে যে অনেক হ্যাভি এবং এটাকে হচ্ছে যে অনেক দিন ধরে টিকিয়ে রাখার জন্য নতুন ধরনের engineering apply করা দরকার।
Odessa, like the city, stands on soft soils. And the theater, construction of the theater is very heavy, and it has to stand on soft soils.
এই কারণে হচ্ছে যে রিসার্চাররা বিভিন্নভাবে দেখার চেষ্টা করতেছে যে ঠিক কিভাবে ওরা আরও বেশি এটাকে আরও স্ট্রং করতে পারে।
What has happened to the theater? There were several problems with the foundation, with the base. And during last restoration, the last restoration took place from 1997.
এখানে অনেকগুলি সুন্দর সুন্দর জামা হচ্ছে যে different ডিজাইনের ডিজাইন করা এবং আমরা তাকে প্রশ্ন করলাম যে এই জামাগুলি আসলে ঠিক কত আগের।
It seems like the problem was removed. We will see later. From some distance, it seems to be like exaggerated too much.
তো ও বললো যে এখানে কিছু জামা আছে অনেক আগের এবং কিছু জামা আছে 2010-এ হচ্ছে যে বানানো হয়েছে, সো অলমোস্ট 14 বছর।
Very complicated. From the
but খুবই সুন্দর এগুলি এক একটা ইউনিক ডিজাইন এবং unique স্টাইলের জন্য।
line, distance between us and stage. Yes, it was made, it's new, so I mean like 2010s, like.
So this is the main hall এবং এটা হচ্ছে যে এন্ট্রান্স। এখানে আমাদেরকে যে ট্রান্সলেটর ছিল সে গাইড হচ্ছে যে এক্সপ্লেইন করতেছিল। এই এন্ট্রান্সটা দিয়ে হচ্ছে যে যখন আমি এইদিকে বরাবর আসবো, এখানে হচ্ছে যে একটা ফায়ার প্লেস এবং ঠিক দুই পাশে হচ্ছে যে দুইটা ফায়ার প্লেস এবং এটার যে ডেকোরেশন উপরে হচ্ছে যে খুব সুন্দর করে ডেকোরেট করা প্রত্যেকটা জিনিস। এবং মজার বিষয় হচ্ছে আমরা যে গেটটা দিয়ে ঢুকছি ওই গেটটা হচ্ছে যে অরিজিনাল গেট ছিল না, এইটা হচ্ছে যে অ্যাকচুয়াল গেট। সো এবং একটা সময় এখানে ঘোড়া, বিভিন্ন গাড়ি, আমার বাইরে দেখা যাচ্ছে না মনে হয়, মানে লোকাল মানুষজন তাদের যে ঘোড়ার গাড়ি হচ্ছে যে প্রত্যেকটা জিনিস রেখে দেন এই এন্ট্রেন্স দিয়ে ঢুকে হচ্ছে যে এই সিঁড়িটা দিয়ে উপরে উঠে যেত এবং পারফরমেন্স দেখতে যেত। বাট এখন এই গেটটা হচ্ছে যে খুব একটা ইউজ করা হয় না, আর ওয়ারের কারণে হচ্ছে যে এটা বন্ধ। আমরা একটা ছোট পকেট গেট দিয়ে হচ্ছে যে ঢুকছিলাম, বাট এন্ট্রেন্সটা অসাধারণ, অসাধারণ। এবং আমাদেরকে হচ্ছে যে গাইড হচ্ছে যে এক্সপ্লেইন করতেছিল। সো আমি মেইন এন্ট্রেন্স দিয়ে যখন উঠবো উপরে, এখানে এখান থেকে ডানে একটা গেছে এবং হচ্ছে যে বামে একটা উপরে উঠছে।
আপা, এটা স্পেশালিটি কি বললো?
এটা হচ্ছে, how many years old this mirror is?
Almost 200.
200.
Yes, it's elder than theater.
The mirror is 200 years old.
It's elder than theater.
And I will stay young for 3 years after looking at the mirror, which is very nice.
So yes, and in 3 years you should come to Odessa.
This is 200 years old mirror.
<laughs> Yes, it's even elder than the theater.
Really? Oh my God.
Yes, old Venetian mirror.
It's very nice.
And the people mostly like their reflections here.
Yeah, I would like to have one as well. <laughs>
So somebody jokes on my tour that it's like a sort of Instagram filters.
Okay, so এইটা হচ্ছে যে
<laughs>
এই অপেরার যেই বয়স, এটার থেকে হচ্ছে এই গ্লাসটার বয়স বেশি, 200 বছর। মাই god, 200 বছর আগের glass, but still খুব ভালো রিফ্লেক্ট করে।
So, and we can come upstairs because there is also one interesting particularity.
wow, একদম ক্লিয়ার এবং মনে হচ্ছে না যে মানে এত বছর আগের গ্লাস। বিশ্বাস করতে আমার কষ্ট হচ্ছে যে এই গ্লাসটার বয়স 200 বছর এবং যেটা এই অপেরা হাউসটার থেকেও অনেক বেশি এজ হয়েছে আর কি। মানে অপেরা হাউসের যে যত বয়স, এর থেকে বেশি বয়স হচ্ছে এই মিররটার। মানে অসাধারণ, অসাধারণ। Wow, the history. ওকে, উপরের দিকে যাই। এরা এখানে কি যেন এক্সপ্লেইন করতেছে। এটা হচ্ছে যে একদম টপ ফ্লোর, এবং এই টপ ফ্লোরের যেই আপার লেয়ারের যেই ডিজাইন খুবই সুন্দর, চমৎকার। Ayman, I want to have a picture here. Basically যে টপটা, এটাকে হচ্ছে যে অনেক বেশি ল্যাভিশভাবে বানানো হয়েছে। যদি আমি এই জিনিসটা যদি দেখি যে মানে দেখেন পুরা গোল্ড প্লেট করা এবং হচ্ছে যে এত সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস ডিজাইন করা। উপরে যদি তাকাই একদম ডিটেইল কাজ করা, ওখানে একদম ডিটেইলে কাজ করা। ওই যে একটা কি বলবো, একটা পেইন্টিং টাইপের একটা করা, যেখানে হচ্ছে যে আপনার ঠিক এই জায়গাটায় এখানে হচ্ছে যে বিভিন্ন ওয়ারের হিস্ট্রিগুলো হচ্ছে যে ডকুমেন্ট করা, মানে যুদ্ধ হচ্ছে ওটার সাথে, ওডেসা আক্রমণের শিকার হচ্ছে এবং সেটা কিভাবে ওরা প্রোটেক্ট করতেছে এবং কীভাবে ফাইট করতেছে এগুলি দেখাচ্ছে। অনেকগুলি ইটালিয়ান স্টাইলের গ্রাফিতি করা। এইখানে যে যে লাল গালিচা দেওয়া, এই জায়গাটা হচ্ছে যে ছিল হচ্ছে যে একদম ভিআইপি যারা আছে, মানে ওডেসার যত ভিআইপি লোকজন আছে ওরা যাতে হচ্ছে যে মানে এই জায়গায় বসতে পারে আর কি। এটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের ইয়ে ছিল এবং দেখা যেত যে মানে এসে ওরা এই দরজাটা দিয়ে হচ্ছে যে ভেতরে ঢুকতো, ভেতরে সিটিং ছিল। মানে এখানে মেইনলি তিনটা দরজা, এই 1, 2 এবং 3। সো ওখানে ওরা গিয়ে বসতো, আলাদা করে দেখতো, সাধারণ মানুষ থেকে অনেক বেশি ডিফারেন্স ছিল। সোশ্যাল যেই ডিফারেন্সগুলি, সোশ্যাল স্ট্রাকচারের যে এই ডিফারেন্সগুলি, এগুলি হচ্ছে স্টিল প্রেজেন্ট করতেছে আর কি ওরা। মানে যারা একটু হাই ক্লাসের ছিল ওরা এসে উপরে বসতো, আর যারা নর্মাল বা মিডল ক্লাস শ্রেণীর ওরা এইটা দিয়ে উঠে ডানে অথবা হচ্ছে এই বামে যাইতো। ওকে, ও গট it. আমি ওদেরকে হারাই ফেলছিলাম, বাট এখন এসে পাইলাম।
I suppose he lost.
We lost?
Yeah.
You are also lost?
Yeah.
Ah, I was looking for them.
Alia.
আমি আচ্ছা, আমরা একটু করে হারাই গেছিলাম এখন। ও ওয়াও, নাইস লাইট। এখন হচ্ছে যে খোঁজার চেষ্টা করতেছি। এই যে এটা ছিল হচ্ছে যে নর্মাল ক্লাসের যে মানুষজন, ওদের টিকিটের ব্যবস্থা, এবং ওরা এখানে গিয়ে বসতে পারতো এবং ইয়ে দেখতে পারতো।
Sтой. Алло.
I think we can hear someone.
You can go alone.
Oh, what is that? Oh, nice. এখানে আমরা ওদেরকে খুঁজতে খুঁজতে এই জায়গাটায় চলে আসলাম, বাট আমি বুঝতেছি না যে এটা কি। যাই হোক, এই যে মেইন হল। আচ্ছা, এই হলো, come come, we can see. এটা হচ্ছে যে মেইন হল, যদি আপনাদেরকে শেয়ার করি। This is very nice.
We come here because from this part we can have a nice view to the chandelier, to the hall. And it's absolutely different from the view when we stay on the bottom.
ও আমাদেরকে explain করতেছে যে এই জায়গাটা কেন নিয়ে আসছে। এখান থেকে সবচেয়ে সুন্দর ভিউ দেখা যায় এবং এটার ভিউটা হচ্ছে যে একদম টপ থেকে নিচ পর্যন্ত পুরোটা দেখা যায়।
Here we can see the complete impression.
এবং এই যে ঝাড়বাতিটা আছে এইটার ফিচার্স সম্পর্কে হচ্ছে যে ও এখন এক্সপ্লেইন করতেছে।
Huge chandelier, 9 meters, 9 meters, 2 tons height, 2 tons,
What?
Strong?
made of bronze and crystals, 189 lamps. The sound is the same all over the hall, and there are several moments that influence at the quality of the sound. First of all, it's form or shape of hall. It's roundish horseshoe shape. Do you remember the schema I show you in the museum? The second element, there are four acoustic barriers on the ceiling just in front of the stage. You see these parts decorated in gilding. So 1, 2, 3, 4, like a barriers.
এটার ডিজাইন এমনভাবে করা যে চারিদিকে হচ্ছে যে সাউন্ডটা যাতে Properly যায়।
Arcs, yes, just in front of the stage.
এবং এই যে চারটা লাইন দেখাচ্ছে, এই চারটা লাইন হচ্ছে যে এই চারটা আর্ক, এটা হচ্ছে সাউন্ডকে প্রপারলি ডিস্ট্রিবিউট করে।
Also, the square of hall and stage Is the same, so we can say that it's symmetrical, and this symmetry is also important for the quality of the sound. Also, one interesting detail that the chairs on the first level are covered by special polish, by special lacquer that we use for musical instruments. And about tissue, about upholstery, of course it's new, it's not authentic, from 19th century, no, it was made during the last restoration and it was made by special order in Belgium.
ও বলতেছে যে লেদারগুলো দেখলে মনে হবে যেন authentic, but না, এগুলি হচ্ছে যে Belgium থেকে পরবর্তীতে আনানো হয়েছিল।
Work were made after Shakespeare's plots.
top সিলিংয়ের একদম ছাদে total 8টা ছবি আছে এবং এই 8টা ছবি এখন ও এক্সপ্লেন করতেছে, বলতেছে যে এগুলি শেক্সপিয়ারের 8টা plot হচ্ছে যে রিপ্রেজেন্ট করতেছে।
It's interesting why Shakespeare's plots were taken, not somebody. Dream in a Midnight, 12 Night and Winter Tale.
আমরা এখন যাচ্ছি হচ্ছে একদম গ্রাউন্ড ফ্লোরের যে এন্ট্রান্সটা আছে সেটাতে। And thank you. এবং এখান থেকে হচ্ছে যে গ্রাউন্ডের ভিউটা পাওয়া যায়। এবং এই যে প্রত্যেকটা সিট এখানে সুন্দর করে দেওয়া এবং হ্যান্ড ফিলটা অনেক চমৎকার। এটা হাত দিয়ে টাচ করলে হ্যান্ড ফিলটা অনেক চমৎকার। ওয়াও! এবং একদম সামনের দিকে হচ্ছে যে এটা একটু ডাউন স্ট্রিমে গেছে।
So we've been there several minutes ago and we've come here, yes, to have like a different view and different, I think, like different impressions about the theater.
আমরা ওখানে ছিলাম।
And you've asked me, where are the best seats to see the stage? So the best seats are on the second level. You see the cabin where two persons are.
হ্যাঁ হ্যাঁ।
It's like a place for a light director. But just in front of that cabin, there are the seats who seems to be the best, just because you sit in front, just in front of the stage, and you're a little bit higher than the level of stage, especially if you see ballet. When you see the ballet from parterre, it's like French word. When you see the ballet from here, you look mostly at the floor and at the legs of ballerinas. If you sit a little bit higher, you see completely all this scene, all the mise-en-scene, and so on and so on.
hmm hmm. তো আমাদের যে গাইড ছিল উনি বলতেছেন যে মানে এই যে সেকেন্ড যে ফ্লোরটা, মানে এই গ্রাউন্ডের পরের যে ফ্লোরটা, এই ফ্লোরটা হচ্ছে নাকি বেস্ট, মানে অপেরা এক্সপেরিয়েন্স নেওয়ার জন্য। এই ফ্লোরটাতে হচ্ছে সবচেয়ে সুন্দর সাউন্ড এবং সবচেয়ে বেস্ট ভিউ পাওয়া যায়, কারণ এই জায়গাটা হচ্ছে যে পারফরমেন্স করার জায়গা। তো এইটা যদি আপনি এখানে বসেন তাহলে প্রপার ভিউ পাওয়া যায় না, কারণ পারফর্মাররা হচ্ছে এখানে দাঁড়াই থাকে। আর যদি আপনি ঠিক এই লেয়ারে বসেন তাহলে আপনি ওদেরকে ঠিক এই ধরনের একটা অ্যাঙ্গেলে হচ্ছে যে আপনি দেখতে পাবেন এবং খুব ভালোভাবে হচ্ছে যে এনজয় করা যায়।
এবং যে সিটিং অ্যারেঞ্জমেন্টগুলি আছে এগুলির নেমিং আছে ডিফারেন্ট। সো এই পর্যন্ত এক ধরনের নাম, এরপরে আরেক ধরনের নাম, এবং প্রত্যেকটা ফ্লোরে যারা বসতেছে এটার নেম ডিফারেন্ট। এবং এখানে কিছু হচ্ছে যে ডেডিকেটেড সিট আছে, যেমন এটা একটা বক্স সিস্টেম আমাদের সিনেমা হলগুলিতে যেরকম থাকে, যে এখানে একটা স্পেসিফিকভাবে টিকিট কেটে আপনি বসতে পারবেন, এখানে স্পেসিফিকভাবে টিকিট কেটে আপনি বসতে পারবেন। সো মানে এক একটা সেগমেন্ট করা, এবং এগুলির প্রাইস ডিফারেন্ট, আবার এখানকার বসার pricing different. So interesting. And এটা একটা মনে হয় এন্ট্রান্স পয়েন্ট। এটা হচ্ছে সবচেয়ে ক্লোজ ভিউ ইয়ের পাশ থেকে, অপেরার পাশ থেকে। দেন প্রশ্ন আসতে পারে যে অপেরার যে মিউজিকগুলি হয় সেগুলি কিন্তু মানে মিউজিশিয়ানদেরকে কিন্তু দেখা যায় না। সো সবাই পারফর্ম করে এখানে হচ্ছে যে ওরা ওদের ইনস্ট্রুমেন্টগুলি হচ্ছে যে ইউজ করে, এবং সকল যারা মিউজিশিয়ান যারা আছে ওরা এখানে বসে, এবং এখান থেকে কিন্তু মানুষজন কিন্তু ওদেরকে দেখতে পায় না। সো সাউন্ডটা এখান থেকে হয়, মিউজিকটা এখান থেকে কন্ট্রোল করা হয়, বাট পারফর্মাররা পারফর্ম করে হচ্ছে যে ঠিক এই জায়গাটায়। সিস্টেম এমনভাবে করা, এটা হচ্ছে যে পুরো হলে হচ্ছে যে সমানভাবে হচ্ছে যে অডিওটাকে ডিস্ট্রিবিউট করে। আর এখানে যে ও বলতেছিল উপর থেকে যে এখানে চারটা স্টেপ আছে, এই চারটা স্টেপ হচ্ছে যে মেইনলি যে মানুষের যে সাউন্ড, সেই সাউন্ডটাকে হচ্ছে যে ডিস্ট্রিবিউট করে, এবং এটা হচ্ছে যে মেইনলি এক ধরনের একটা ফিজিক্স ইউজ করা হয়েছে, এবং এই ফিজিক্সের কোনো এক থিওরির মাধ্যমে হচ্ছে যে এটা করা। দেন উপর থেকে দেখাচ্ছিল তখন হয়তো বোঝা যায় নাই, এটার যে টপ, এখানে যে স্যান্ডেলিটা আছে এইটার এখানে আটটা ছবি আছে। এই আটটা ছবি হচ্ছে যে আটটা প্লট। এখানে আমরা ঘুরতে ঘুরতে হচ্ছে যে এখানে মাত্র পর্দাটা হচ্ছে যে উপরে উঠাইলো, এবং আমি একটা পিচ্চিকে অলরেডি দেখতে পাচ্ছি ও প্র্যাকটিস করতেছে কোনায়। এখানে মনে হয় একটা পারফরমেন্স হবে আজকে, যেহেতু ইস্টার হলিডে এই জন্য এখানে আজকে কোনো পারফরমেন্স নাই, বাট নর্মালি সপ্তাহে 4 দিন হচ্ছে যে পারফরমেন্সটা থাকে। আর এই যে একটা পিচ্চি এখানে লাফালাফি করতেছে। সো এই ছিল আমাদের অপেরা হাউসের ট্যুর। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে, এবং একজন এশিয়ান হিসেবে আসলে আমার জন্য এই প্রথমই হচ্ছে যে একটা অপেরা হাউস ভিজিট করা। আমার খুব ভালোই লাগছে। আপনাদের কেমন লাগছে জানাবেন। Thank you, tata.